নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন পর্ব শুরু করছি। আর আজকে recipe বানাচ্ছি লক্ষ্মী পুজো উপলক্ষে। আজকে আমি একটা সন্দেশের recipe বানাচ্ছি। আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আশা করছি recipe টা খুবই পছন্দ হবে আর খুবই ভালো লাগবে। অল্প জিনিসের মধ্যে বানানো যাবে। চলুন দেখা যাক আজকে আমি কি recipe বানাচ্ছি আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি একটা নারকেল নিয়েছি। এবারে এই নারকেলটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। এর চেয়ে কম আর হবে না, এইটাই একটা নারকেলেই সহ হয়ে যাবে, কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি নারকেলটাকে পুরো ভালো করে কিন্তু করে নিয়েছি, ভেঙে নিয়েছি, আর এইটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার এইটাকে আমি কুড়ে নিচ্ছি। আগে এইটাকে আমি নারকেলটাকে কুড়ে নিই, কুড়ে নিয়ে ফিরে আসছি। এখানে আমি নারকেলটাকে কুড়ে নিয়েছি। এবার একটা মাপ নিয়ে নিচ্ছি, সেই মাপ দিয়ে সব কিছুটা বানাবো। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি নারকেলটাকে কুড়ে নিয়েছি। আমার নারকেল কুড়োটা দেখতেই পাচ্ছেন এইরকম বলে এরকম লম্বা লম্বা হয়েছে। আপনারা যদি বটিতে করে নিতে পারেন তাহলে ছোট ছোট হয়ে যাবে। এবার আমি এই নারকেল কুড়োটাকে পুরো আমি বাটিতে মেপে নিচ্ছি। আর যেই বাটিটার মাপ দিয়ে করবেন সেই বাটিটার মাপে সব কিছু কিন্তু দিতে হবে। এখানে কিন্তু আমি নারকেল কুড়ো নিয়ে নিয়েছি এক বাটি। এই নারকেল কুড়োটা এই মিক্সির জারের মধ্যে কিন্তু আমি ভরে নিচ্ছি। এখানে আমি চিনিও নিয়ে নিয়েছি এক বাটি, কিন্তু নারকেলের জন্য হাফ বাটি চিনি লাগবে। যেরকম নেবেন দু বাটি নিলে এক বাটি চিনি লাগবে, সেরকম আমি এক বাটি যে নারকেল কুড়ো নিয়েছি বলে আমি হাফ বাটি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকেও কিন্তু আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। এখানে পুরো মিক্সারে আমি পুরো চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও আমি করে পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি বাটি থেকে নিয়ে পুরো চিনিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দুধ গুঁড়ো নিয়ে নিয়েছি। এই দুধ গুঁড়োটাও নিয়েছি কিন্তু হাফ বাটি। চিনি যেরকম নিয়েছি সেই বাটির মাপে কিন্তু আমি হাফ বাটি দুধ গুঁড়ো নিয়েছি। এবার এটাকেও আমি ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে আমি মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু মিক্সারেতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি আর এটা একটা পেস্টের মতো হয়ে গেছে। এবার আমি কোড়াটা বসিয়ে দিয়েছি গ্যাস জেলে। কোয়াটা গরম হওয়ার আগেই কিন্তু আমাকে এই পেস্টটা পুরোটাই ঢেলে দিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো কিছু দিচ্ছি না, পুরো এটাই ঢেলে দিচ্ছি। পুরো পেস্টটা ভালো করে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দিয়ে এটাকে কিন্তু হরদম নাড়তে থাকতে হবে। এটাকে কিন্তু হাত ছাড়া চলবে না, আর নালে নাড়াটা বন্ধ করা চলবে না। কিন্তু নাড়াটা বন্ধ করে দিলে তাহলে কী হবে, বসে যেতে পারে নিচে, সেই জন্যে কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। ভালো করে নাড়তে রয়েছি। এখানে কিন্তু আমি ভালো করে নাড়ছি, আর নাড়তে কিন্তু আমি বন্ধ করব না, আমি আগে কিন্তু বলেছি। আর এটা নাহলে বসে যেতে পারে। গ্যাসটাও কিন্তু কম গ্যাসেতে রেখেছি, এরকম করে নাড়তে রয়েছে। আর কিন্তু এরকম চিনিটা যতটা গলে যাচ্ছে এটা কিন্তু কত পাতলা পাতলা হয়ে যাচ্ছে। এবার এটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। এটাকে আমি নাড়তেই থাকবো আস্তে আস্তে।
এখানে নারকেলটা কিন্তু নাড়তে নাড়তে দেখুন জলটা কিন্তু অনেক কমে গেছে। এবার এর মধ্যে আমি এলাচ দিয়ে দিচ্ছি, দুটো এলাচকে গুঁড়ো করেছিলাম, এলাচ গুঁড়ো দুটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এমনভাবে কিন্তু শুকনো হয়েছে, এখন কোড়া থেকে কিন্তু ছেড়ে আসে। এবার এটাকে আমি কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি আগে, পুরো যেমন এলাচ গুঁড়োটা ভালো করে মিশে যায়। আর এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখুন এবার ছেড়ে যাচ্ছে। এবার আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা পুরো ভালো করে থালাতে লাগিয়ে নিচ্ছি আগে। আর এই প্লেটটার মধ্যেই কিন্তু আমি ঢালবো, ওই জন্য কিন্তু প্লেটটার মধ্যেই আমি কিন্তু ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চারদিকটা আমি পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এই দেখুন ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কিন্তু কোড়া থেকে নামিয়ে নিচ্ছি। এবার কোড়া থেকে কিন্তু আমি প্লেটটা আগে তুলে নিচ্ছি, পুরো প্লেটটাই তুলে নেবো আগে। এটা তুলে নিয়ে এটাকে কিন্তু আমি থালার মধ্যে ছাড়িয়ে নেবো। আর এটা কিন্তু একটু গরম অবস্থাতে করতে হবে। এখানে কিন্তু ভালো করে আমি কিন্তু প্লেটটার মধ্যে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এটাকে এবারে আমি একটু শুকনো হতে দেবো। এটা যতটা শুকনো হবে ততটা কিন্তু হাতে লাগবে না, এরকম লাগলে লাগবে না। এখন হাতে লাগছে, এটা শুকনো হয়ে গেলে কিন্তু একটু হাতে লাগবে না। আমি শুকনো হওয়ার অপেক্ষা করছি ততক্ষণ। শুকনো হয়ে গেছে, এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর আমার কিন্তু হাতেও কিন্তু লাগছে না। এই দেখুন, এবারে এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। এবার আপনাদের সাইজে আপনারা পিসটা করে নেবেন। আমি কিন্তু এরকম করে পিসটা করে নিচ্ছি, চৌকো চৌকো শেপ দিয়ে কিন্তু আমি পিসটা করে নেব। এখানে কিন্তু আমি পিস করে কেটে নিয়েছি, আর এটা আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন, এখান থেকে আমি একটা তুলে নিচ্ছি। তুলে আমি এবার কিন্তু প্লেটে একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ফিরে আসছি। এখানে কিন্তু আমার পুরোটা কেটে নিয়েছি, আর এই দুটো কিন্তু ছোট ছোট ছিল বলে আমি কিন্তু গোল পাকিয়ে নিয়েছি। আর এই দেখুন কেমন হয়েছে, আর এই দেখুন কতটা নরম হয়ে আছে আর কতটা খুব সুন্দর খেতেও লাগবে এইটা। এই দেখুন, আর এটা যতটা শুকনো হবে ততটা কিন্তু একটু শক্ত টাইপের হয়ে যাবে, কিন্তু ভিতরটা খুব সুন্দর নরম থাকবে। এরকম করেই বানাবেন, খুব সুন্দর লাগছে এরকম, আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।